Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অসম্ভব রকমের ভালো আছেন। তো আজ আমি খুবই সুন্দর সুন্দর বাইশ ক্যারেটে কিছু ছোট্ট কানের থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি কানের দুল দেখাবো, যেগুলো কিনা খুবই ইউনিক। তো চলুন একে একে সবগুলো ডিজাইন দেখে আসি। তো প্রথমে এই সুই সুতা ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর, অনলি দুই আনার মধ্যে ফ্লাওয়ার মধ্যে করা আছে, চমৎকার একটা ডিজাইন করে ক্রিয়েট করা হয়েছে। এরপর একুশ ক্যারেটের ওজন অনলি দুই আনা তিন রতির মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা প্রাইস পড়ছে সতেরো হাজার সামথিং। বন্ধুরা এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, অনলি এক আনার মধ্যে ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। এটা হচ্ছে একটা ভাইরাল কানের দুল, আপনারা চাইলে কিন্তু এক আনার থেকে কমে এটা নিয়ে নিতে পারেন। এটা সেক্ষেত্রে প্রাইসও পড়ছে বাইশ ক্যারেটে সাত হাজার চারশো সামথিং। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর একটা দেখাবো বিদেশি কানের দুল, জাস্ট দেখুন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা দুই আনা তিন রতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা আনকমন ইউনিক ডিজাইনের কানের দুল। এরপর একটা ফিঙ্গার রিং দেখাবো আপনাদের। দেখুন জাস্ট তিন গ্রাম আছে এই রিং ডিজাইনের। এটা হচ্ছে খুবই সুন্দর টি যোগ এম, আপনাদের নামের অক্ষর দিয়ে ক্রিয়েট করা হয়েছে। আনকমন একটা ইউনিক লাভ দিয়ে তৈরি। এরপর এই দুল দেখুন অনলি তিন আনার মধ্যে, আপনারা চাইলে দুই আনার মধ্যে এটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। ফ্লাওয়ার করা লাইট ওয়েটের মধ্যে একটা সিম্পল সুই সুতার ডিজাইনের কানের দুল। এরপর কমন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন এক আনা পাঁচ রতি, ওয়াও। যারা কিনা বাইশ ক্যারেটের ছোট রিং দেখতে চেয়েছেন তো তাদের জন্য এটা অনলি এক আনা পাঁচ রতি, চমৎকার একটা ডিজাইন। এরপর একটা সুন্দর রিং দেখাবো আপনাদেরকে, এটা চোদ্দ হাজার তিনশো টাকার থেকে পেয়ে যাচ্ছেন, এক আনা পাঁচ রতি। এটারও বর্তমান প্রেজেন্ট প্রাইস। দারুণ একটা চমৎকার ডিজাইনের এর দুল। এরপর একটা অ্যান্টিক ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, এটাও আছে এক আনা তিন রতির মধ্যেই চমৎকার একটা ফিঙ্গার রিং ডিজাইন। এরপর গাইস এই দুলটা দেখুন, ওয়াও সো কিউট, অনলি চার আনার মধ্যে একটা ঝুমকা, সিম্পলের মধ্যে ঝুমকা কোয়ালিটির কানের দুল। এটা কিন্তু আপনাদের কানে পড়লে চমৎকার লাগবে। তো এটারও প্রাইস পড়ছে উনত্রিশ হাজার সামথিং। বন্ধুরা এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, তিন থাকের একটা এত সুন্দর চমৎকার ডিজাইন, দুই আনা তিন রতি, সেক্ষেত্রে এটা প্রাইস উপর সতেরো হাজার প্লাস। খুবই সুন্দর চমৎকার একটা আনকমন ইউনিক ডিজাইন করে ক্রিয়েট করা হয়েছে। এরপর এক আনার মধ্যে দেখুন বাইশ ক্যারেটের এক আনা তিন রতির মধ্যে এই প্রজাপতি ডিজাইন।